হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি youtube এ প্রথম একটা long video আপলোড করতে চলেছি, জানি না কেমন হবে। যদি ভালো লাগে তোমাদের একটা লাইক কমেন্ট করো, ঠিক আছে? আর ভিডিওটা দেখতে থাকো, আমি সকাল থেকে কি করি না করি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, চলো।
তো দেখো এখন বাজে পাঁচটা, ভোর পাঁচটা। ঘুম থেকে উঠতে মন যায় না, কি করব, বাইরে কাজে এসেছি, উঠে তো রান্না বান্না তো সবার জন্য করতেই হবে। তো আমি ঘুম থেকে উঠে গেলাম, উঠে যেয়ে আমাকে কিন্তু মুখে হাতে একটু জল নিয়ে নেবো, তারপর রান্না বসাবো। এদিকে দেখো এখনও কেউ সব জন উঠে না, যারা ডিলিংওয়ালা তারা উঠে রান্না করে। তো হাতে মুখে জল নিয়ে এবার রান্না সারা হয়ে গেছে। এবারে সকালের ভিডিও আর নেই, একটু করেছিলাম, এটা দুপুরের ভিডিও। বা দুপুরেও রান্না করতে হয়, তিন টাইম রান্না করতে হয় তো। তো দুপুরেও একটু সামান্য ভিডিও করেছিলাম তো তোমাদেরকে দেখানোর জন্যই। দেখো তো দুপুরে রান্না হবে আমাদের আজকে আলু আর সয়াবিন মুসুর কলাইতে হবে। সব সবজি রবি প্রত্যেক রবিবারে নিয়ে চলে আসে, এক সপ্তাহ করে চালাতে হয়। তিন টাইম রান্না করলে এক সপ্তাহ কীভাবে চলবে? ওই যেমন সোয়াবিন কখনো ঘুগনি, এইভাবে চালিয়ে দিই। নইলে বারো চোদ্দো জনা রান্না করি, নাহলে কীভাবে হবে বলো? এক একজনকার পাঁচশো টাকা করে দেয় এক সপ্তাহ চালানোর জন্য, ওই কোনো রকমে চালিয়ে দিই। তো এখানে আমার মেয়ে দেবে, মেয়ে খুবই বদমাইশ, আমার কাছাকাছি কাছেই থাকে, খেলা করে। তো সব সময় শুধু জল ঘাঁটবে, জল ওর খুব প্রিয়, জল পেলে কিচ্ছু চায় না, জল নিয়ে খেলতে লেগে গেছে। আর এদিকে আমার রান্না করছি, ওকে বললাম যে একটু নুনটা এনে দে, তো শুনতে পেলাম না। এ দেখো এখানে ভাত হচ্ছে, এইদিকে এটাই ছোটো গ্যাসে ওই টাইম লাগে রান্না করতে, অনেকক্ষণ টাইম লাগে, তোমার এক ঘন্টা টাইম লেগে যায়, ভাত হবে তরকারি। আর এদিকে মেঘও খুব প্রচণ্ড মেঘ করেছে, এদিকে রোজ বৃষ্টি রোজ বৃষ্টি, একটা দিনও ছাড়ার নেই, যখন তখন জল বৃষ্টি চলে আসে। তো এখানে মেয়েকে বলছি যে জল ঘাঁটি না, ঠান্ডা লাগবে। তো দুপুরে রান্না বান্না সেরে এটা আমার রোজ ডিউটি, রুম রুম রুমটাকে পরিষ্কার করতে হয়, না হলে মেয়েটা সেটা খেয়ে প্রত্যেকটা দিন রুমে এটা সেটা ফেলে দেবে। রুমটা প্রতিদিন সাবান দিয়ে বা সাবান গুঁড়ি দিয়ে ধুতে হয় রুম, এভাবেই রুমটা ধুয়ে দিই, উপরে দিয়ে জল ঢেলে দিই, এভাবে ধুয়ে দিই। এরপরে রুমটা পরিষ্কার করে দিয়ে চান করব, চান করে ঠাকুরকে জল দিতে হবে। তো আমি তো স্লিপ খেয়ে গেছিলাম, পা স্লিপ খেয়ে এখনই পড়েই যেতাম। এভাবে কোনো রকমে এইভাবেই পরিষ্কার করি, কখনো ঝাঁটা দিয়েও করিনি, বড় ঝাঁটা আছে।